আপনাদের আজকে একটি বাড়ি দেখাই। এই বাড়িটির কাজ আমরা করে গিয়েছিলাম মোটামুটি প্রায় 5 বছর আগে। বাড়িটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, আমাদের সাথে থাকেন। আচ্ছা দিতেছি তো, হ্যাঁ দিতেছি দিতেছি। আপনাদেরকে বাড়িটি একটু দেখাই। দেখেন অলরেডি বাড়িতে কেউ থাকে না ওনারা। উপরে কিন্তু ওনারা জিপসানের কাজ সহ করেছেন। দেখতে পাচ্ছেন বাড়িটি অসাধারণ একটি বাড়ি, মানে মানুষ থাকে না কিন্তু বাড়ি করে রেখে গেছে। দেখতে পাচ্ছেন সব কিছুই আছে বাড়ির মধ্যে। এটাতে কিন্তু 3টি বেডরুম দিয়ে এই বাড়িটি করেছে। 3টি বেডরুম, একটি পাশাপাশি এই যে আরেকটি, তারপর হচ্ছে আবার এই পাশে আরেকটি। তো 3টি বেডরুম আর হচ্ছে একটি হচ্ছে ড্রয়িং স্পেস, বিশাল ড্রয়িং স্পেস এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ড্রয়িং স্পেসটার অবস্থা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে পুরো ড্রয়িং। তো এই বাড়িটিতে আসলে 2টি টয়লেট এবং একটি কিচেন রয়েছে। তো আপনাদেরকে কিচেন এবং টয়লেটটা আসলে দেখাতে পারবো না, কারণ তার কারণ হচ্ছে সরি, এটা হচ্ছে কিচেন রুম। এটা হচ্ছে একটি কিচেন রুম। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কিচেন। আর এই পাশটাতে হচ্ছে আপনার টয়লেট। এই যে এখানে যে টয়লেটটি করা হয়েছে, এখানে বেসিংটা দেওয়া হয়েছে। আর এই হচ্ছে টয়লেটটা। এই বাড়িটির আমরা কাজ করে গিয়েছিলাম মোটামুটি প্রায় 4 থেকে 5 বছর অলরেডি হয়ে গেছে। তো বাড়িতে আসলে কেউ থাকে না। এই দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু রেডি। তো আসলে মানুষ না থাকলে যা হয় আর কি। তো অপোজিট পাশে আপনাদেরকে দেখাবো যে সেখানে আসলে দেখানোর মতো সিস্টেম নাই। অলরেডি তো রুমের দরজা সব খোলা। এই যে এটা হচ্ছে সেই অবশিষ্ট রুম, যেটা রুম থেকে অ্যাটাচড একটি বাথরুম। এই যে এই পাশেও একটি বাথরুম। আর মালিক পক্ষ কিন্তু এখানে দুটোটাই ব্যবহার করেছেন হাইকমেট, দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু একটি রুম। রুমের মধ্যেই কিন্তু ওনারা এই হাইকমেটটি বাথরুমটি ব্যবহার করেছেন, মানে রুমের মধ্যেই রুমের সাথে অ্যাটাচড বাথরুম আর কি। তো এটা তো আপনারা অনেকেই জানেন, বর্তমান সময়ে আসলে কিন্তু রুমের সাথে অ্যাটাচড বাথরুমটাই আসলে পারফেক্ট আমি মনে করি, কারণ আপনার বাহিরে আর যেতে হয় না।
তো সব মিলিয়ে আসলে এরপরে বাড়ির কিন্তু এই অপোজিট পাশে বের হইলেই কিন্তু এখানে ঘাটলা মানে পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটির আসলে অসম্ভব সৌন্দর্য, একটি সুন্দর একটি অংশ এখানে রয়েছে, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের বাংলাদেশ। আর সেখানে মানুষগুলো আসলে কতটা সুন্দর সুন্দর কাজ করে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। বাড়িটার ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অপোজিট পাশ, মানে বাড়ির পেছনের সাইড আর কি।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই যে পুকুর।
بسم الله الرحمن الرحيم.